ছেলে যখন জানাজার নামাজে ইমাম হয়ে দাঁড়াবে, আহারে, আমি আমার নিজের অনুভূতির কথা শেয়ার করি। আমার বাবার জানাজা আমি যখন ইমামতি করেছি, আমার এখনো মনে পড়ে, চারটা তাকবীর দিতে গিয়ে আমি স্তম্ভিত হয়ে গিয়েছি, বারবার আটকে গিয়েছি, চক্ষু দিয়ে পানি পড়েছে। কারণ নিজের বাপের, নিজের মায়ের জানাজায় যদি সন্তান দাঁড়িয়ে যায়, তাহলে আবেগ অনুভূতি কাজ করবে ভাড়াটিয়া হুজুরের চাইতে কম না বেশি? ছেলেটাকে ডাক্তার বানান, ইঞ্জিনিয়ার বানান, লয়ার বানান, কোনো অসুবিধা নাই, কিন্তু ছোটবেলা থেকে তাকে কোরআন শিখায় ফেলেন, দ্বীন শিখায় ফেলেন, যাতে করে আপনার ছেলে, আপনার মেয়ে আপনার জানাজাটা দেয়, আপনার ছেলে মেয়ে যেন আপনি মারা যাওয়ার পরে আপনার জন্য দোয়া করে। সারা দুনিয়ার সাগর মহাসাগরের পানি দিয়ে কবরে জাহান্নামের আগুন নেভানো যাবে না, কিন্তু যদি আপনার কলিজার টুকরা সন্তান আপনার জন্য দুই ফোঁটা চোখের পানি ছেড়ে আপনার জন্য দোয়া করে, এই দুই ফোঁটা চোখের পানির এত দাম, এই দুই ফোঁটা চোখের পানি সন্তানের নাকের ডগায় আসার আগে এই দুই ফোঁটা চোখের পানি দিয়ে আল্লাহ ওই সন্তানের মা বাবার কবরের জাহান্নামের আগুন চিরতরে নিভায়া দিবেন। এই রকম দিনদার সন্তান আমরা চাই কি চাই না? তাহলে সন্তানগুলোকে এই জন্য দ্বীন শেখাতে হবে, কোরআন শেখাতে হবে, চরিত্রবান বানানোর ব্যবস্থা করতে হবে। আল্লাহ তাআলা সেই কথাটাই বলছেন, মেথড সুন্দর করো, সিস্টেম সুন্দর করো। ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক, খালাকাল ইনসানা মিন আলাক। পড়ো তোমার রবের নামে যিনি সৃষ্টি করেছেন।